কে? কে ওখানে? কে ওখানে? BhootTube, welcome back to ভয়ের জগৎ। Yes, welcome back to ভয়ের জগৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকার দলে। আগের যে ঘটনাটা সেটা একটা কালো জাদুর একটা বই নিয়েছিল, সেই ঘটনাটা আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আশা করি তোমরা comment করো, comment করে জানাও তোমাদের ঘটনাটা কতটা ভয়ের লেগেছে। আমি একটা জিনিস সবসময় বলি যে ওয়েদার যত ভালো থাকবে তত ঘটনা কেন জমবে। এই কথাটা বলার কারণ হলো যে আর কিছুই না, একটা সব কিছুর একটা পরিবেশ থাকে তো, আসলে একটু বৃষ্টি বা স্যাঁতস্যাঁতে ওয়েদার বা ওয়েদারটা একটু খারাপ বা কারেন্ট চলে যাওয়া, লোডশেডিং, এসব গ্রামগঞ্জেই হয়। তো এই জিনিসগুলো আর কি, এই যে কারেন্ট চলে যাওয়ার পর যখন ওয়েদারটা খারাপ থাকবে, বৃষ্টির ওয়েদার বা অন্ধকার ঘর, তো সব কিছু মিলিয়ে একটা ভয়ের সৃষ্টি হবে। এই জন্যই বলা যে ওয়েদার অনেক সময় ডিপেন্ড করে, আর কিছুই না। তো যাই হোক, ঘটনাটা তোমাদের কেমন লাগছে comment করে জানাতে ভুলবে না। ঘটনায় যেমন পাই সেরকম তোমাদেরকে আমি পড়ে শোনাই। ঘটনা কোনো রকম মানে আমি বানাই না বা এই ধরনের কিছু। ঘটনা তোমরা যে যেমন দাও বা থাকে, বা আমি যে যেটা জোগাড় করি, যেটা সবার মুখ থেকে শুনি, সেটাই আমি ঘটনা মানে তোমাদের কাছে শোনাই। যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তারা আমাকে ঘটনা আমার ইমেল অ্যাড্রেস কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। দুটোই আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ঘটনা যার ভালো না লাগবে, ঘটনা যে হ্যাঁ ঘটনাটা মনে হচ্ছে যে গাঁজাখুরি গল্প বা এটা কোনো ঘটনা না, একটা গল্প, তাহলে না শুনতে পারো, কোনো অসুবিধে কিছু নেই। কিন্তু কিন্তু কোনোদিনও বলা যাবে না যে এটা মিথ্যে ঘটনা। আসলে তোমার কাছে সেটা কোনো প্রমাণও নেই। তো অতএব এইরকম কথা বলা তো একদমই কোনো মানে জায়গাই নেই। তো অতএব যার ভালো লাগবে না ঘটনা সে স্কিপ করতে পারো, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করতে পারো। যার ভালো লাগবে, যার ঘটনা বিশ্বাস, যার ভালো লাগে আমার এই ভূত টিউব চ্যানেলকে, তারা পাশে থেকেও, এইটুকুই আমি চাই। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে স্নিগ্ধা বিশ্বাস। সে লিখেছে যে এটা আমার দাদুর জীবনে ঘটে যাওয়া এক ঘটনা। হ্যালো ভূত টিউব, আমি এই চ্যানেলটাকে গত এক সপ্তাহ ধরে সাবস্ক্রাইব করে রেখেছি, ভাবছি একটা ঘটনা দেবো দেবো, কিন্তু সাহস হয়ে উঠছে না। দাদুকে আমি এই ঘটনাটা দাদু মারা যাবার পরে আমি ঘটনাটা আমি আপ মানে পাঠাচ্ছি। দাদুকে আমি খুব ভালোবাসতাম। গত এক বছর হলো দাদু আমাদের মধ্যে নেই। দাদু আমাকে ঘটনাটা আর কি বা ছোটোবেলাতে বলতেন, মাঝে মাঝেও বলতেন, তো এখনও পর্যন্ত মনে আছে সেই ঘটনাটা, সেটাই আমি লিখে পাঠালাম। ঠিক যেমন করে লেখা আছে পড়তে শুরু করছি আমি। তখন সালটা হলো উনিশশো ছিয়াশি। তখন ফুটবলের বিশ্বকাপ খেলা হচ্ছিল। আমি ব্রাজিলের খুব বড় ফ্যান, খুব বেশি ভালোবাসি ব্রাজিলকে। কিন্তু আর্জেন্টিনা সেই সময় কাপ পেয়েছিল, তাতেও আমি খুব খুশি ছিলাম, কারণ আমি মারাদোনাকে খুব ভালোবাসতাম।
তো সেই দিনে মানে খেলা যখন শেষ হয়েছিল, আমি একটু দুঃখ আর একটু আনন্দের মধ্যে দিয়ে আমার সময়টা কাটছিল। যেহেতু একদিকে যেরকম আমার ব্রাজিল খেললো না, হেরে গেল, ফাইনালে উঠতে পারলো না, ম্যাচ হলো না। আর একদিকে আর্জেন্টিনার ভালো লাগার আরেকটা দিক হলো আর্জেন্টিনার মারাদোনা আর কি টিমটার কাপ পেয়েছে, তো মারাদোনার হাতে কাপ, তো এটা দেখে আমার তো খুবই খুশি। তো ঘটনাটা হলো তখনকার তো আর এই এখনকার মতো তো আর বড় বড় টিভি না, তখনকার সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, ছোটো ছোটো তখন টিভি ছিল। তো আমি আসলে খেলাটা দেখতাম মাঝে সাঝে, এবার আমার বাবার কাকারা খেলা দেখতো, তো তাদের থেকে আমি স্কোর টোর মানে এসব জেনে নিতাম। তো খেলা টেলা দেখার পরে যখন আমরা খাওয়া দাওয়া করে শুলাম, রাত তখন আটটা, মানে তখন কলকাতায় আটটা মানে প্রচুর রাত, মানে গ্রাম তো কলকাতা, তখন কলকাতা শহর না, কলকাতা একটা গ্রাম। তো এবার তখন আর কি আটটার সময় আমরা খাওয়া দাওয়া করে শুয়েছি। হঠাৎ করে আমার কানে একটা আওয়াজ এলো যে টিভি চলছে পাশের ঘরে, কিন্তু টিভি তো সবাই বন্ধ করে শুয়েছিল, টিভিটা তাহলে কেন চলছে? আমি পাশের ঘরে যাই টিভিটা বন্ধ করতে। আমি যখন পাশের ঘরের দিকে যাচ্ছি, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি যে টিভিতে চলছে সেই খেলাটা, যেই খেলাটা অলরেডি হয়ে গেছে, সেই খেলাটা টিভিতে তখন চলছে। অদ্ভুত ব্যাপার, জিনিসটা কি আবার রিপ্লে হচ্ছে? রিপ্লে তো হবে না, ফুটবল ওয়ার্ল্ড কাপে তো মারাদোনা ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছে, তাহলে আবার কেন খেলাটা হচ্ছে? তারপর আমি যখন টিভির রুমে ঢুকলাম, ঢুকতেই যা দেখলাম হুবহু আমার মতো, একান্তই আমি বলা যেতে পারে। আমি নিজেকে দেখছি বিছানায় শুয়ে শুয়ে আমি টিভি দেখছি, মানে খেলা ম্যাচ দেখছি, যে ম্যাচটা অলরেডি হয়ে গেছে সেই ম্যাচটা আবার সেম টাইম আবার হচ্ছে। আমি নিজেকে নিজের দিকে তাকিয়ে আমি বড় বড় আমার চোখ, মানে চোখ বড় হয়ে গেছে আমার, বীভৎস ভয় লাগছে মনের মধ্যে, কী দেখলাম, বুকটা ধড়াস করে উঠলো। হঠাৎ করে গোটা শরীর যেন অবশ অবশ লাগছে। যে শুয়েছিল আমারই মতো দেখতে, তার রূপটা যেন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, তার রূপটা যেন কালো হয়ে যাচ্ছে, সে প্রায় যেন তার দেহর পরিবর্তন হচ্ছে, সে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, তার মুখটা বীভৎস হয়ে যাচ্ছে, তার দাঁত গোড় দাঁত টাঁত সব যেন বেরিয়ে আসছে, তার চোখ ঠিকরে বেরিয়ে আসার মতো অবস্থা, এরকম বীভৎস আমি তার রূপ দেখে আমি জোরে চিৎকার দিই, কে কে তুই, কে? এই বলে আমি অজ্ঞান হয়ে যাই। এবং আমি যখন আমার যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি আমি আমার কাকার কোলে শুয়ে আছি। দেখি যে ঘরটায় আমি টিভি অন ছিল সে ঘরটায় দেখি টিভি ফিভি কিছুই আর চলছে না। তখন আমি সব ঘটনাটা বলি, বলে যে তোকে আমি এখানে মেঝেতে পেলাম, কাকা বলে যে মেঝেতে এভাবে চিৎকার করে পড়ে থাকতে তোকে দেখলাম, তোর চিৎকার শুনেই আমরা একদম দৌড়ে এসেছি, আর এসে দেখি যে টিভি তো কিছুই চলছিল না, তুই নর্মালি এই ঘরের ভেতরে ঢুকে তুই উল্টে পড়ে আছিস।
তো ঘটনাটা তো খুব বাজে একটা জিনিস আর কি ঘটেছে। কাকা আর কি বলে যে আসলে তোর এটা মনের ভুল হতে পারে। ওই ঘটনার পর থেকে আমি যেন একটা অদ্ভুত ধরনের হয়ে যাচ্ছিলাম। আমার চোখ মুখ ঢুকে যাচ্ছিল, আমার যেন কাঁচা মাংসের প্রতি যেন টান ছিল, যেন কোনো কাঁচা জিনিসের জিনিসকে দেখলেই আমার খিদে পেত। এই ধরো কোনো দেওয়াল বেয়ে কোনো আরশোলা গেলে যেন মনে হতো সেটাকে ধরে খপ করে মুখে পুরে দিই, এরকম ব্যাপার। আর এমনকি কোনো বাবা যদি বাড়িতে কাঁচা মাছ আনে বা মাংস আনে, সেইটা দেখলে তো আমার তো আরও লোভ হতো, বিশেষ করে মাংস। মাংস আনলেই মানে মুরগি আনলেই আর কি আমি চেষ্টা করতাম যে ওই মুরগিটাকে সবার আড়ালে নিয়ে গিয়ে কখন ওটাকে খাবো, বা কাঁচা মাছ নিয়ে এলে মনে হতো যেন ওটাকে খাই, এরকম আমার জানি না কেন মনে হতো। আমার এমনি রান্না করা জিনিসের প্রতি যেন ভক্তি হতো না। দিনের দিন আমি যেন একটা পাগল টাইপের হয়ে যাচ্ছি, কাউকে না পাচ্ছি বলতে না কিছু। মাঝে মাঝে এটাও ফিল করতাম যে প্রতিদিন রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে যেত, আর আমি নাকে একটা আঁশটে গন্ধ পেতাম এবং বাইরে আমাকে বাইরে থেকে কেউ একজন ডাকতো, যে এরকম একটা ভারী একটা কণ্ঠে যে।
চলে আয়, চলে আয়, এ দেখ আমি তোর জন্য এসেছি, আয় এসে খেয়ে যা, খেয়ে যা এসে।
তারপরেই আমি এই ধরনের জিনিসপত্রগুলো যখনই আমি বুঝতে পারতাম যে আর সহ্য করার মতো না, আমি বাড়িতে বলি। বাড়িতে বলার পরে তো আমাকে খুব বকাবকি করে, খুব মানে মারতে যায়, এরকম অবস্থা। আমার বাবা মা মানে মারেও, মারও খাই আমি, যে এতদিন কেন লুকিয়ে রাখা হয়েছে। আমাকে একটা তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয়, যিনি তন্ত্র সাধনা বা কালো জাদুতে খুবই এক্সপার্ট ছিলেন। এইসব জিনিসকে তিনি মানে খুব মানে দেখেছেন, এইসব জিনিস আর কি উনি খুব মানে তখনকার সময় এইসব তো হতো, এই বিষয়ে তিনি খুব চোক্ত ছিলেন। তো উনি আমাকে এক মানে দেখা মাত্রই উনি বুঝতে পারেন যে আমার ওপর মানে একটা কোনো এক ভয়ানক কিছু শয়তানের একটা ভর আছে। বলছে নাকি এটা একটা কালপুরুষ, একটা ভয়ানক একটা কালপুরুষ বলা যেতে পারে। এই কালপুরুষটা নাকি আমাকে একটু একটু করে শেষ করে দিতে চায় এবং আমাকে নিয়ে চলে যাবে, আমাকে পুরো মানে আমার ভেতরে মানে পুরোপুরি আমাকে গ্রাস করছে আর কি। তা তারপরে আমাকে তাবিজ টাবিজ দেয়, তারপর আমি ঠিক হয়ে যাই ধীরে ধীরে আস্তে আস্তে। আমার মধ্যে সেই কাঁচা মাংস দেখে যে খিদে, এই জিনিসটা আর আস মানে আর থাকলো না, আমি এখন ভালো আছি। তো এই ছিল ঘটনা। এই ঘটনাটা আমি আমার দাদুর মুখ থেকে ছোটোবেলাতেই শুনেছিলাম। আমার দাদু আমাকে যেভাবে ঘটনাটা বলেছিল সেইভাবেই বললাম। দাদু বর্তমানে আর বেঁচে নেই, দাদু মারা গেছে তিরাশি বছর বয়সে। তো এই ঘটনাটা ভালো লাগে তাহলে পড়ে শুনিও।